গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার বিভিন্ন দপ্তর পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট কাজী নাহিদ রসুল। গাইবান্ধা প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল থেকে শুরু করে দিনব্যাপী উপজেলার রসুলপুর ইউনিয়ন পরিষদ ও রসুলপুর আশ্রয়ণ প্রকল্প, উপজেলা ভূমি অফিস, বনগ্রাম ইউনিয়নের খোরদর পাটানোছা গ্রামের রাস্তায় ইটের সোলিংকরণ কাজ ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সুশান্ত কুমার মাহাতো, উপজেলার নির্বাহী officer Kawsar Habib, A C land Asaduzzaman, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রেজাউল করিম, থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম, সাংবাদিক উজ্জ্বল হাসান আকন্দ, আনোয়ারুল ইসলাম আনোয়ার সহ অনেকে। পরিদর্শনকালে তিনি বিভিন্ন দপ্তরের অনিয়ম ও অব্যবস্থাপনা লক্ষ্য করেন এবং তা প্রতিকারে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা কর্মচারীদেরকে দিক নির্দেশনা প্রদান করেন।